সৃষ্টিকর্তা ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। পেশেন্টের প্রিভিয়াস দুটো কন্যা সন্তানই সিজারিয়ান, আগে একাধিক অ্যাবর্শন করেছেন। মেনস্ট্রুয়েশন বন্ধ প্রায় বারো সপ্তাহ ধরে। এইবারও নষ্ট করবেন সেই ইচ্ছেই ছিল। বিশেষজ্ঞ ফার্মেসিওয়ালার পরামর্শ মোতাবেক উনি এমএম কিট খান, গর্ভনিরোধক। হয়তো বুঝতে পেরেছিলেন বাচ্চা নষ্ট হয়নি, তাই কাঠি দিয়ে অ্যাবর্শন করানোর ট্রাই করেন। ম্যাম অপারেশন করার সময় জরায়ুর অবস্থা দেখে বুঝতে পেরেছিলেন। ব্লিডিং হচ্ছে দেখে পেশেন্ট হাসপাতালে অ্যাডমিট হন, কিন্তু তিনি আন্দাজই করতে পারেননি সৃষ্টিকর্তা তার জন্য অন্য কিছু প্ল্যান করে রেখেছিলেন। নর্মালি জরায়ুর মধ্যেই প্রেগনেন্সি হয়, কিন্তু তার প্রেগনেন্সি হল ফেলোপিয়ান টিউবে। আলট্রাতে দেখা গেল ফিটাস এর এখনও হার্টবিট আছে। অতিরিক্ত ব্লিডিং এবং অন্যান্য লক্ষণ দেখে বোঝা গেল ruptured ectopic pregnancy. Immediate O T করা হলো। ল্যাপারোটমি করার সাথে সাথে ক্লটেড ব্লাড এবং বেরিয়ে এলো হাত, পা, হার্ট গঠন হয়ে যাওয়া ফিটাস। মাকে দেখানো হলো, চোখের পানি গড়িয়ে বালিশ ভিজে যাচ্ছিল। তিনি একটা পুত্র সন্তানই চাইছিলেন। সৃষ্টিকর্তা দিলেন পুত্র সন্তান, কিন্তু পূর্ববর্তী পাপের ফলস্বরূপ কেড়ে নিলেন। মা চিৎকার করে কাঁদছিলেন আর বলছিলেন, আমার কি হবে এখন, এ পাপের ফল সারা জীবন বইতে হবে। ওনার কথা শুনে কবিগুরুর দুটো লাইন মনে পড়ে গেল। পথ ভাবে আমি দেব, রথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসেন অন্তর্যামী। তেইশ ছয় দু হাজার পঁচিশ, চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল মেডিকেল কলেজে। উদ্ধৃতি এবং